কি বিপদে পড়িলাম প্রায়। শালা ওই লোক যদি আমার বাইন দিয়ে স্টার্ট হইতো।
আরে গাড়ি একটা এর প্রতি নিজে মনের দিক থেকে দেখতে হবে, তা না হলে হবে না। মিটারটা ঠিক আছে, মিটার দিতে এদিক মনে হয় না।
আব্বা, আর একটুকুন চেষ্টা করে আবার হয়ে যাবেন।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে।
গাড়ি লোক বলে গাড়ি কিনতে পারবা না। সাত সাতটা হাজার টাকাতে গাড়ি কিনেছি, সাত সাতটা হাজার টাকা গাড়ি। লোক আবার ইয়ে করো না, রাখ তখন স্টার্ট দিচ্ছে। দা গাড়ি যাচ্ছে রে, কি কি কতি চাচ্ছে রে বাবা রে বাবা। সাত সাত হাজার টাকা দিয়ে গাড়ি কিনলি, সাতটা হাজার টাকা গুনতে গেলেও গালে সাপ ফ্রি যায়। সেই গাড়ি কি শালা স্টার্ট হয় না? হুম, এই শালা না শালা গাড়ি রে, গাড়ি কি পাগল বানাই ফেলাবে না কি করবে এ তো? ও আল্লাহ, কি আল্লাহ ভাই, স্টার্ট হয় না আমার জান নে, যায় একটা করে কি করবে এ?
ও ভাই, ও ভাই, এ গাড়ি কি তোমার?
ও গাড়ি আমার না ভাই রে, ফজরে আজান দিলি গাড়ি কান্নে বাইর করেছি, বাড়িতে গাড়ি কান্নে রোডে বাইর করেছি। আরে আজরে আজান দেশ ভাই, আরে আনো হা ডাক কেরা শুনতে পারলাম না ভাই। এদিক গাড়ি কিনা আবার কোড়া দামে সাত হাজার টাকাতে গাড়ি কেনা ভাই।
ওরে বাবা রে বাবা, বিশাল দাম তো গাড়ির। তা ভাই আগে বড় কোনো সময় গাড়ি কিনে যাও নাকি লাভ যায় ঘোড়া খোলা পারুটি পাল্লি বাজি যাও, গাড়ি স্টার্ট দিতে পারো, গাড়ির ভাষা বোঝো তুমি? হ্যাঁ
দু হাজার উনত্রিশ সালের আপডেট, দাম শুনি বোঝো না মালখান কি। তবে চাষ একটু কম, এই জন্য একটু কষ্ট করতে, ধরো ফজর আজান দিলি পরেই যে আসার আনন্দ হয়ে গেছে। রাত নটা পর্যন্ত গুতুবো, না হলে তুই দেবো।
তোমরা খাই কাজ পাও না, লাভো লাভো তোমার দ্বারা হবে না, লাভো লাভো তুমি, আমি স্টার্ট দিতেছি।
হ্যাঁ মানে তুমি কতি চাচ্ছ, তুমি চেষ্টা করবা, যাক ভালোভাবে সন্তুষ্ট।
হ্যাঁ
তুমি দুপুরি খাই যাও কিছু,
হ্যাঁ, তা তো দুটো খাইয়ে আইছি।
দুপুরি খাই খালি লাগো ভাই, আমি এটা একটা লোক খোঁজ করছি, লাগাও দিন দেই
লাভো, তোমরা খাই কাজ পাও না।
ভাই উঠি। ও বিশাল চালাইতে পারে ভাই আমার, বুঝতে পারিস বিষয়টা, চালাও ভাই, ভাঙবে ভাঙবে ভাঙবে।
সরেন সরেন, আমি দেখতেছি গাড়ি ভাষা বোঝো ভাই।
হ্যাঁ
ওই আমার ওই বোনার বাড়ি যেতে বুঝাও, তোমার তো কইনি তো, তুমি গাড়ি ধরো, আমি ওই বোনার বাড়ি যেতে দাও দাও বোনার বাড়ি যেতে হবে, তুমি ওই থাকো।
যাও, ব্যস্ত
হ্যাঁ
ব্যস্ত মানুষ তো আর কি কব, যাও দিয়ে আমি চেষ্টা করি।
কি বিপদে পড়িলাম প্রায়। শালা ওই লোক যদি আমার বাইন দিয়ে স্টার্ট হইতো কি করতাম তাহলে আমি? ওরে বাবারে, ভাগ্যিস আমি চলি আইছি, নাই কি বিপদে পড়ে যেতাম। আল্লাহ বাবুদ, তুমি এরম বিপদে যেন আমার আর ফেলেই না। যাই দে।
হাট হাট হুমকুর হাট দিন দেই যাইতে হবে, শুনতেই যাইতেছে।
বাবা আমাকে মোটরসাইকেল কিনে দেবো আব্বা।
ও চিন্তা কর, সওয়াল কয় কি। আচ্ছা মোটর সাইকেল কিনে দেবো, মোটর সাইকেল চালাবে কিটা? চালাইতে পারবি নি?
কি আব্বা তুই চালাবা, আমি পিছনে বসবো।
একদিন মুশকিল তো, ভারী যন্ত্রণা নাসল বান্ধা তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চালাইতে ঠেলাইতে বসিস কেন, যাই করবে না। এখন হাট যে কাটে যাচ্ছি সেই সেই কাজে হাট দিন, হুকুর হাট দিন।
তাও মনে হয় কাজ হতো আমার তো আর হেভি মরি বল থাকলি না, কদিন পারা যায়।
বাবা পান্না ফান্না মোটরসাইকেল চালাই দে।
ওরে বাবা যে যা পারে করুক, যে হাটের যোগ্যতা থাকা লাগে, একটা একটা কাজের একটা একটা যোগ্যতা থাকা লাগে।
চাচা চাচা খোকা এদিকে দুজন এসো, দুইজন এসো, এদিকে এসো। সবাল কি করলো পাইনি, আমি পারিনি। বাপ খুব পারে তোমার বাপ। চাচা এদিকে এসো।
আরে বাবা শোনো, যে কোনো একটা কাজের একটা একটা নিয়ম আছে, ঠিক আছে? খালি তো গোড়ামি করলে হবে না। তুমি যা দেখতে চাও এই জিনিসটা চালাত গেলে একটা অভিজ্ঞতা থাকা লাগবে। হ্যাঁ খালি লাতুলি আর মোড়ালি যদি স্টার্ট তোর কান মোড়াতে চুলি গেউরু তু, তা মানুষের ঘরে তিন কান করতে একটু আমার সাওয়ালে থাকতে দুগুণ
ওরে বাবা, অভিজ্ঞতা আলা অভিজ্ঞতা। চেষ্টা বহুত পালি করেছি, বহুত পালি, যে এক পালি তা না ভাই, বিশাল। এত অভিজ্ঞতা লোক, একটু হালকা পরীক্ষা করে দেখো।
ওই দেখি দিন দেই দেই গায়ে সাথে এলিবিলি করিস নি, গায়ে বল থাকলে যদি আর গাড়ি স্টার্ট হতো তা লোক আর এই মোড়া তোমা খালি কি বুঝতে তুই সারা জীবন ধরি।
আব্বা আবার সরাই দেবো।
ওই একটা একটা কাজের একটা ট্রেনিং শিখতে হবে এই জিনিসের। গাড়ি পান্তা খাওয়া লাঠি না, এটা গাড়ি গাড়ি তুই জ্বালাই নি, মনে সীমানা হয় তুই তোর জন্য আজকে আমার এই ভোগান্তি, আমার এই ভোগান্তি আমার ভোগ করতে পারি নিজে কেন বিপদ ডেকে আনবো আমি?
আব্বা ও তো আব্বা।
আমি কেন নিজে বিপদ ডেকে আনবো? আরে একটা গাড়ি একটা এর প্রতি নিজে মনের দিক ঠিক দেখতে হবে, তা না হলে হবে না। মিটারটা ঠিক আছে, মিটার দিতে এদিক মনে হয় না।
ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে, আয় হায় রে।
আর যাও ভাই, সোজা করো, সোজা করো, আর যাও চলো।
তুমি যে কি পারা লোক, কি যে তুমি গাড়ি চেনা লোক বাবা। আর বুকির খোলে ছুকি গিয়ে লাথি মারা দেখি মোটর সাইকেল।
আব্বা আর একটুকুন চেষ্টা করে আবার হয়ে যাবেন।
ও বাপ, তুই একটুক্ষণ কষ্ট করিস ইলিয়াসের দোকানে যা, দশটা টাকা আমার নাম করে একটুক্ষণ ইন্দুর মারা আন, এনে আমার গালে দে। তুই ওই চেষ্টা করার কথা আর কইস নি। এ কি মানুষই পারে? এ কি গাড়ি যে স্টার্ট দেবো? হ্যাঁ, তোর জন্য আমার এই ভোগান্তি ভোগ করতে হইতিস আমার। এখনো চেষ্টা করো, একটা চলে পুরান বাচ্চা বের করবো, একটা সামান মুখ দিয়ে বের করবি না, কিন্তু হাত পর্যন্ত যাবি আর আসবি, জোবান বন্ধ করে যাবি, জোবান বন্ধ করে আসবি। আর সেই ছেলে কই দেখবেন, ডাকবে কই সে ভাই কই, ও ভাই ধরো দিন, ধরো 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 তোমার মেহিন ধরো দিন। মানুষ পারে না, এই হাত দৌড় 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 দৌড়।
বিশাল পারাপারি যাও তো, বিশাল পারাপারি যাও, দৌড়তি সওয়ালটা নেই। দেখো অবস্থা ভাই, ধৈর্য লাগে ধৈর্য, একটা গাড়ি কিক করি চালাই গেলে ধৈর্য লাগে। উঠলাম ঘোড়া গলা ক্যাক ক্যাক মারলাম চলে গেলাম। না পারা গেল না। এক কাজ করি, এখন ঢুকুই দেই যে এই গাছটা দিস হয়ে গিয়ে আল্লাহ বাঁচালি খেল ফজর আজান দিলি আসবানে আর গিয়ে হরি পাইছি না আমার বাবা।